নমস্কার, এই মুহূর্তে রয়েছি আমি ঘাটালের ভাসাপুল থেকে। সরাসরি দেখতে পাচ্ছেন আবার কিন্তু শিলাবতী নদী ফুঁসে উঠছে। এ নিয়ে পরপর তিনবার, এক মাসের মধ্যে তিনবার কিন্তু ঘাটালের এই নদীর জল ফুলে ফেঁপে উঠল। প্রথমবারে নদীর জল অনেকটা বেড়ে গিয়েছিল, দ্বিতীয়বারে খুব একটা ততটা উদ্বেগজনকভাবে বাড়েনি, কিন্তু কয়েকদিনের টানা বৃষ্টি এবং সেই বৃষ্টির জেরে শিলাবতীর জল আবার কিন্তু ফুলে ফেঁপে উঠেছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র। শিলাবতীর স্রোত কিন্তু ভালোই রয়েছে। ঘাটাল মহকুমায় যে কয়টি রিভার পয়েন্ট রয়েছে, সেই রিভার পয়েন্টেও কিন্তু জলস্তর, নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। বাঁকা, গাদিঘাট, কলমিচোড়, বন্দর, রানীচক সহ যে রিভার পয়েন্টগুলি রয়েছে, সেই প্রত্যেকটি রিভার পয়েন্টেই কিন্তু জল বৃদ্ধি পেয়েছে, এমনই রিপোর্ট পাওয়া গিয়েছে। দেখতে পাচ্ছেন নদীর জল কিন্তু ভালোই বেড়ে গিয়েছে, তবে এখনও উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়নি। এখনও দুই পারের যে ঘাটের সিঁড়িগুলি রয়েছে, সেই সিঁড়িগুলি অনেকগুলি করে জেগে রয়েছে, কিন্তু ঘন্টায় ঘন্টায় জলস্তর কিন্তু বাড়ছে। ভাসাপুলের দুপাশে, পশ্চিম পাশে যে সিঁড়িগুলি রয়েছে সেগুলি কয়েকটি দেখা যাচ্ছে এবং পূর্ব পাড়ের অনেকগুলি সিঁড়ি জেগে রয়েছে। পূর্ব পাড়ের ভাসাপুলের দুপাশে যে ছোট ছোট দোকানগুলি ছিল, সেই দোকানগুলি কয়েক ঘন্টা আগেও দোকানগুলিতে জল ছিল না, সেই জল কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই বেড়ে গিয়েছে। জল কেমন বাড়ছে গো?
বাড়ছে, ভালোই বাড়ছে।
কয়েক কিছুক্ষণ আগে কতটা ছিল?
ভালোই বাড়ছে। ওই তো নিচটাই ছিল, ভালোই বাড়ছে জল, 6 ইঞ্চির মতন বেড়ে গেছে জল।
বেড়ে গেছে না?
হুম, বাড়তে পারে আরও।
তোমার কি দোকান আছে এখানে নাকি?
এই তো এই দোকানটা।
এই দোকানটা তোমার?
এটা একদিন খুলেছিলাম, ডুবে গেল আবার। মনে হচ্ছে বাড়বে।
কতবার ডুবলো এটা নিয়ে এই মরশুমে?
তাহলে দুবার হয়ে গেল।
আর মাঝখানেরটা উঠেনি অতটা না?
না, মাঝখানেরটা ওঠেনি, এটা দুবার হয়ে গেল বেড়ে গেছে।
হয়ে গেল নি তখন।
এই মুহূর্তে স্থানীয় সমাজের ডিজিটাল মিডিয়ায় সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ঘাটালের ভাসাপুল থেকে শিলাবতী কিন্তু আবার ফুলে ফেঁপে উঠছে। এই মরশুমে তিনবার হয়ে গেল, এখনও কতবার হবে সেটা সময়ই বলবে। তবে নদীর জল যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এতে কিন্তু নিচু এলাকাগুলিতে খুব শীঘ্রই জল ঢুকতে শুরু করবে বলে আশঙ্কিত হয়ে পড়েছেন অনেকেই। যারা এই মুহূর্তে নতুন করে লাইভে জয়েন হলেন তাদেরকে জানিয়ে রাখি, শিলাবতীর জল একটু একটু করে আবার বাড়তে শুরু করেছে, তবে উদ্বেগজনকভাবে এখনও উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়নি। যে রিভার পয়েন্টগুলি রয়েছে, রিভার পয়েন্টগুলিতে জলের স্তর বৃদ্ধি পেয়েছে ঠিকই, তবে ডেঞ্জার লেভেল ক্রস করেনি এখনও।